পনেরো আগস্ট ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ধানমন্ডি বত্রিশ ও আশপাশের এলাকায়। ভোর থেকেই সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশের পাশাপাশি র‍্যাব ও বিজিবি মোতায়েন আছে। জনসমাগমও তুলনামূলক কম। তবে শ্রদ্ধা জানাতে এসে তোপের মুখে পড়েন আওয়ামী লীগের এক নারী কর্মী। পুলিশ জানায়, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর আছেন তারা। এছাড়াও বৃহস্পতিবার সন্ধ্যায় ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে উৎসুক জনতা কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের সমর্থক সন্দেহে পাঁচজনকে আটক করে পুলিশের সোপর্দ করে। এ সময় আটককৃতদের মারধর করতেও দেখা যায়। তবে তাদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
রুটিনকার যে নিরাপত্তা ব্যবস্থা সেটাই নেওয়া হয়েছে। আর আমাদের হয়তোবা কিছু বাড়তি ফোর্স আমরা মোতায়েন করছি, এটাই। এখনো ওই ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ আমাদের কাছে নাই। তবে এখানে ওই যে বিভিন্ন সন্দেহে আর কি, কেউ বা মোবাইল চোর, ছিনতাইকারী অথবা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, এইরকম সন্দেহ করে পাঁচজনকে আটক করা হয়েছিল।